না, এমনি ই নিতেছি আমি স্ট্যান্ড।
বুঝছো, ছাদে উঠানোর কিন্তু রাস্তা নেই, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। এই ছাদে এই ছাদে উঠার ব্যবস্থা কি?
বলতাছে যে আমার ছেলের যদি কিছু হয় আমি কেউ ছাইরা কথা বলুম না, মানে আমার পোলা আরো চার পাঁচ জনের সাক্ষী দিছে, এই কারণে হ্যাঁ বলতাছে যে হ্যাঁ পোলা যদি কোনো ক্ষতি হয় হ্যাঁ সবাই নামে কেস দিয়ে দিব। না না এমনি কিছু বলে না, মানে হ্যাঁ একই কথা যে হ্যাঁ লগে আমাকে বুঝতে কয়, হ্যাঁ লগে আমরা কি বুঝুম, আমাকে পোলা পাইন সাক্ষী দিছে, পুলিশে ভিডিও করে লয়ে আসে, এরপর তার কোনো কিছু হয় না।
আইছি, আইসে দিয়ে আমার ভাই নাই, আমি দৌড়ে হাসপাতালে, আমার বড় ছেলের ছোট ছেলে, তারপর আমি দৌড়িয়ে হাসপাতালে গেছি, যাই দিই সিটের মধ্যে শোয়াই রাখছে। আর আমি ধরতে যাই, কেউ ধরতে যায় না, অবজের বগলে বসে রয়েছি, চির পারছি। তারপরে রাত এগারোটা বাজে থানায় থেকে পুলিশ গেছে, পুলিশ যাইয়া লেখা লইয়া এলো আমার মোবাইল নাম্বার, নাম ঠিকানা সব লেখা নিয়ে শেষে কয় কি ফ্রিজে রাখতে হইব, লাশ আজকে দেওয়া যাবো না। বারে বারে কইছে আমার বাইরে দিয়ে দেন, আমি একটু কোলে করে নিয়ে যাই, দেয় নাই। শেষে থুয়ে আইছি, কয় কি বরফ কিনবে, এই যে ই দেন, টাকা দেন। আমি কই কত লাগবো? আমার ছোট ছেলে আঠারোশো টাকা বাই করে দিছে। আমি যাইয়া দিই, তারপর দিন আমার নাতি বাই করলো, আমি তো আমার টান্দে বাই করলাম, দেখি খালি পানি মধ্যে আমার নাতিটা আমি বাসতেছে। আমি কম্বল চিপড়িয়া দিয়া ডাইহা সবারই কই ভাই দেখ অ্যাসিন, এই যে আমার অ্যাসিন, সবাই দেখাইলাম, দেখাইয়া নিয়ে গেল মর্গে, নিয়ে হনতেই করলো, হনতে সার্জারি করলো। হেন আমরা সার্জারি তো টাকা দিয়ে আইছি, এখন তো সার্জারির কাগজও দেয় না। সার্জারির সতেরোশো না ষোলোশো দিন দিছি। এবার যে কাপড় চোপড় নিয়ে গেছে হ্যাঁ।
এই যে আপনার ওই যে বিল্ডিংটা করতেছে না, এনাদেরকে অনেকদিন।